চুয়াডাঙ্গা জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব আর এম ফয়জুর রহমান পিপিএম সেবা মহোদয়ের দিক নির্দেশনায় আমরা আজকে আমাদের দর্শনা থানাধীন কুড়লগাছি ইউনিয়ন এবং পারকৃষ্ণপুর মদনা ইউনিয়ন আমরা অ্যান্টি ক্রাইম মিটিং করি। এই মিটিংয়ে আমরা স্থানীয় বিভিন্ন পেশার সাধারণ মানুষ জনগণের সাথে আমরা মতবিনিময় করি। আমাদের উদ্দেশ্য ছিল এলাকায় যাতে মাদক নির্মূল হয়, অন্যথায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও আমরা বাল্যবিবাহ, ইভটিজিং সহ বিভিন্ন ধরনের সামাজিক অপরাধ এর বিষয়ে আমরা দিক নির্দেশনা দিই। এলাকার লোকজন এতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। আমরা আমরা চাই দর্শনার মাদকমুক্ত থাকুক এবং একটা ভালো পরিবেশ। আমরা মাদকের ব্যাপারে জিরো টলারেন্স নীতিতে আমরা অভিযান পরিচালনা করছি। আমি চাই এবং যারা মাদক সেবন করবে তাদেরকেও আমরা আইনের আওতায় নিচ্ছি এবং সামনে আরও অভিযান ত্বরান্বিত হবে। এছাড়াও চুরি ডাকাতি রোধে যাতে সবাই সতর্ক থাকে এবং সজাগ থাকে সে ব্যাপারেও বিভিন্ন ধরনের দিক নির্দেশনা প্রদান করা হয়।